আপনি কি কখনো অনুভব করেছেন সব চেষ্টা করছেন তবুও ভাগ্য যেন পাশে নেই আপনাদের? পরিশ্রম করছেন কিন্তু ফল আসছে দেরিতে। জ্যোতিষশাস্ত্র বলে এমন সময় সবার জীবনে আসে, কিন্তু এমন কিছু বছর থাকে যখন ভাগ্য নিজেই হাত ধরে সামনে এগিয়ে নিয়ে যায় আপনাদের। হ্যাঁ, ঠিকই শুনেছেন, 2026 সাল ঠিক তেমনই একটি বছর হতে চলেছে। কারণ এই বছরে তৈরি হচ্ছে একটি অত্যন্ত বিরল এবং শক্তিশালী যোগ, মহালক্ষ্মী রাজযোগ। এই রাজযোগ তিনটে রাশির জীবনে এমন পরিবর্তন নিয়ে আসবে যা তারা কল্পনাও করতে পারেননি। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমেই চলুন জেনে নেওয়া যাক মহালক্ষ্মী রাজযোগ মানে কি। বন্ধুরা, মহালক্ষ্মী রাজযোগ মানে শুধু ধনসম্পদই কিন্তু নয়, এটা এমন এক যোগ যা মানুষের জীবনে সুযোগ এনে দেয়, সঠিক মানুষকে সামনে আনে, পরিশ্রমকে সফলতায় প্রমাণিত করে তোলে। যেমন দেবগুরু বৃহস্পতি ভাগ্য ও ধর্মের প্রতীক, শুক্র গ্রহ হলো গিয়ে ধন, বিলাস এবং সুখের প্রতীক, আর চন্দ্রগ্রহ মন এবং সৌভাগ্যের প্রতীক। একসঙ্গে শুভ অবস্থানে আসে এবং একে অপরের শক্তি দেয়, তখন সৃষ্টি হয় এই বিশেষ রাজযোগের। এই যোগ সক্রিয় হলে মানুষ কম পরিশ্রমেও বেশি সফলতা প্রাপ্তি করেন। অনেক সময় অচেনা মানুষ সাহায্যের হাত বাড়িয়ে দেয় আপনাদের। আটকে থাকা কাজ নিজে থেকে এগোতে শুরু করে। এটাই হলো গিয়ে মহালক্ষ্মী রাজযোগের আসল শক্তি। কেন তাহলে বন্ধুরা 2026 সাল এত ভাগ্যবান বছর? 2026 সালকে বিশেষ করে তুলছে কিছু বিরল গ্রহের অবস্থান। দেবগুরু বৃহস্পতি দীর্ঘ সময় শুভ ঘরে অবস্থান করছেন এই বছরকালে। শুক্র গ্রহ শক্তিশালী এবং উচ্চ অবস্থানে থাকতে চলেছেন, আর চন্দ্রগ্রহ বারবার ধন এবং রাজযোগের সৃষ্টি করছেন। এর ফলে আপনাদের ভাগ্য খুব দ্রুত পরিবর্তন হবে। হঠাৎ আপনাদের কাছে নতুন সুযোগ অথবা অপরচুনিটি আসতে চলেছে। পুরনো কষ্টের অবসান ঘটবে আপনাদের জীবনে। বিশেষ করে যারা বহু বছর ধরে অর্থের সমস্যায় ভুগছিলেন, কেরিয়ারে আটকে পড়েছিলেন, মনে মনে ভেঙে পড়েছিলেন পুরোটাই, তাদের জন্য 2026 সাল নতুন আলোর দিশা দেখাতে চলেছে। তিনটি সৌভাগ্যবান রাশির মধ্যে প্রথম রাশি হলো বৃষ রাশি। এই বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য 2026 সাল হবে মাতা লক্ষ্মীর আশীর্বাদের একটি বছর। এর ফলে এই বছরে আপনাদের হঠাৎ বড় অঙ্কের অর্থপ্রাপ্তি ঘটবে। পুরনো বিনিয়োগ থেকে মোটা মুনাফা ইনকাম করতে সক্ষম হবেন। ব্যবসায় নতুন চুক্তি স্বাক্ষর হতে চলেছে। এর ফলে আপনাদের আর্থিক বৃদ্ধি ঘটবে। চাকরিতে প্রমোশন এবং ইনক্রিমেন্ট আপনাদের কিন্তু ঘটতে চলেছে।
যারা বহুদিন ধরে ঋণে, ইএমআইয়ে অথবা আর্থিক চাপে ভুগছিলেন, তাদের বোঝা কিন্তু হালকা হতে চলেছে এই বছরে। পরিবারে আসবে সুখবর, শান্তি এবং সমৃদ্ধি। সব বৃষ রাশির জাতক জাতিকারা বলবেন, এই বছরটা আপনাদের জীবনের সবচেয়ে কিন্তু সেরা বছর ছিল। দ্বিতীয় সৌভাগ্যবান রাশি হলো সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য 2026 সাল হবে রাজকীয় উত্থানের একটি বছর। সমাজে সম্মান এবং পরিচিতি মিলবে আপনাদের। আপনাদের কিন্তু প্রতিপত্তি সবাই রেসপেক্ট করবেন। বড় পদে উন্নতি ঘটবে, সরকারি কাজে সফলতা আসবে। নেতৃত্ব দেওয়ার আপনারা কিন্তু বিশেষ সুযোগ অর্জন করতে চলেছেন। যারা রাজনীতি, প্রশাসন, মিডিয়া বা নিজের ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, তাদের জন্য এই বছর কিন্তু গেম চেঞ্জার হতে চলেছে। আপনারাই হয়ে উঠবেন সেরা। অনেক সিংহ রাশির জাতক হঠাৎ এমন সিদ্ধান্ত নেবেন যা তাদের জীবনে নতুন উচ্চতায় নিয়ে যেতে চলেছে। অর্থের পাশাপাশি আত্মবিশ্বাস এবং প্রভাব আর প্রতিপত্তি কিন্তু বহুগুণে আপনাদের বৃদ্ধি পাবে। আপনারা সেটা কিন্তু মাথায় রাখবেন। এই বছরটাকে উপভোগ করুন আপনারা সিংহ রাশির জাতক জাতিকারা। তৃতীয় সৌভাগ্যবান রাশি হলো গিয়ে মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের জন্য 2026 সাল হবে দুঃখের শেষ একটি বছর। দীর্ঘদিনে মানসিক চাপ দূর হবে, ভাগ্যের পূর্ণ সহযোগিতা আপনাদের মিলবে। বিদেশে যাত্রা বা বিদেশ থেকে ভালো অর্থপ্রাপ্তি আপনাদের ঘটবে। আধ্যাত্মিক উন্নতি আপনাদের ঘটবে এই সময়কালে। যারা বহুবার ব্যর্থ হয়েছেন, বারবার ঠকেছেন, এই বছর তাদের জন্য কিন্তু নতুন শুরু হতে চলেছে। অনেক মীন রাশির জাতক জাতিকাদের নিজেদের প্রতিভা দিয়ে হঠাৎ পরিচিতি এবং সম্মান কিন্তু পেতে চলেছেন। এটা হবে তাদের ভাগ্য ফিরে পাওয়ার একটি বছর। এই বছরে মীন রাশির জাতক জাতিকাদের বিশেষ ভালো উন্নতি ঘটবে, আর্থিক এবং নিজের ফেমও গড়ে উঠবে এই বছরে আপনাদের। এবার আসি কোন ভুল করলে রাজযোগ কিন্তু আপনাদের নষ্ট হয়ে যেতে পারে। বন্ধুরা, এই মহালক্ষ্মী রাজযোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই এটাকে কিন্তু আপনাদের খুব যত্ন করে রাখতে হবে। জানেন আপনারা, লক্ষ্মী দেবীকে যদি আপনারা ভালো করে যত্ন করে না রাখেন, লক্ষ্মী দেবী চলে যান, এর ফলে আপনাদের কিন্তু আর্থিক হানি ঘটতে পারে। তাই সতর্ক থাকুন। এর জন্য আপনারা আপনাদের অহংকার পরিত্যাগ করুন। অন্যায়ের পথে উপার্জন কিন্তু একদমই করবেন না, সৎ পথে টাকা উপার্জন করুন। কাউকে অপমান বা কষ্ট দেওয়া থেকে বিরত থাকুন। লোভ এবং রাগ করা থেকে আপনারা কিন্তু একদম বিরত থাকুন। এই সব কিছু থাকলে লক্ষ্মী দেবী কিন্তু আপনাদের থেকে দূরে সরে যাবে। লক্ষ্মী দেবী যদি আপনাদের থেকে দূরে চলে যান, এর ফলে আপনাদের জীবনে অশান্তি এবং অসততা চলে আসবে এবং আপনাদের আর্থিক উন্নতি এবং স্টেবিলিটি আসবে না আপনাদের জীবনে, সেটা কিন্তু মাথায় রাখবেন বন্ধুরা।
এই মহালক্ষ্মী রাজযোগ আরও শক্তিশালী করার উপায় এখন আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি। বন্ধুরা, একটা কথা সবসময় মনে রাখবেন, রাজযোগ থাকলেই সব হয়ে যায় না। কিন্তু রাজযোগ হলো গিয়ে আপনাদের জীবনের সুযোগ, আর সেই সুযোগকে কাজে লাগানোর দায়িত্ব কিন্তু আপনাদেরই। মহালক্ষ্মী রাজযোগ তখনই পরিপূর্ণ ফল দেবে যখন মানুষ নিজের মন, কর্ম আর আচরণকে সেই শক্তির সঙ্গে মিলিয়ে দিতে পারবেন। প্রথমেই বলি, আপনারা শুক্রবার মাতা লক্ষ্মীর পুজো করুন। শুক্রবার হলো গিয়ে মাতা লক্ষ্মী দেবীর একটি প্রিয় দিন। দ্বিতীয়ত, ওং শ্রীং মহালক্ষ্মী নম মন্ত্রটি জপ করুন। এই মন্ত্র ধন, সৌভাগ্য এবং ইতিবাচক শক্তির আকর্ষণ ঘটায়। প্রতিদিন না পারলেও শুক্রবার অন্তত 11 অথবা 21 বার জপ করুন। তৃতীয়ত, কাউকে ঠকাবেন না একদমই, অন্যায়ের পথে যাবেন না কিন্তু আপনারা। চতুর্থত, দরিদ্র এবং অসহায়দের দান করুন। দান মানেই শুধু টাকা নয়, সেটা কিন্তু মাথায় রাখবেন। খাবার, কাপড়, সাহায্য বা কোনো ভালো কথাও কিন্তু আপনাদের জন্য অত্যন্ত মূল্যবান হবে। সব শেষ কথা, লক্ষ্মী দেবী পরিষ্কার মন, পরিষ্কার ঘর এবং পরিষ্কার কর্ম খুব পছন্দ করেন। যেখানে কৃতজ্ঞতা আছে, যেখানে শান্তি আছে, সেখানেই মহালক্ষ্মী দেবী বাস করেন। এই ছোট ছোট কাজগুলো করলে আপনাদের জীবনে মহালক্ষ্মী রাজযোগ কিন্তু ভালো ফল দেবে, নিশ্চয়ই বহু গুণে বৃদ্ধি করবে এই মহালক্ষ্মী রাজযোগ। বন্ধুরা, 2026 সালের মহালক্ষ্মী রাজযোগ এই তিন রাশির জীবন বদলে দিতে চলেছে। আপনার রাশি কি এই তালিকায় আছে? কমেন্টে লিখে নিশ্চয়ই জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে একদমই কিন্তু ভুলবেন না। মাতা লক্ষ্মী দেবীর কৃপা আপনাদের সবার উপর বর্ষিত হোক। ধন্যবাদ বন্ধুরা।